এটা অনুভূতির ব্যাপার, আমি ভুল বুঝেও থাকতে পারি। দেখো, আমি সাংবাদিকতা করি, কিন্তু আমি ঠিক ফিল্ম জার্নালিস্ট তো নই যে আমি আমার জীবনের 3-4 জনের মাত্র আমি একান্ত সাক্ষাৎকার নেওয়ার অভিজ্ঞতা হয়েছে।
হুম হুম।
একটি সুপ্রিয়া দেবী,
ও সেখানে দেব, আরে বাপ রে বাপ,
এবং ওখানে আমার একটাই কৌতূহল ছিল সাক্ষাৎকারের মধ্যে, যে যে রাত্রিরে বাড়ি থেকে বেরিয়ে এসে উত্তম কুমার ওনার বাড়িতে নক করে বলেছিলেন বেনু তোমার কাছে থাকতে দেবে, আমি তার ডিটেলটা চেয়েছিলাম, উনি সুন্দর বর্ণনা দিয়েছিলেন।
আমাকে শুনেছিলাম
আচ্ছা, এর বাইরে আমার মিঠুন চক্রবর্তী আর ব্রাত্যকে যদি নিশ্চিতভাবে এই নাট্যকার এবং এই পরিচালক এইদিকে, আর কিছুদিন আগে অনিল কাপুর।
অনিল কাপুর।
এর বাইরে আমার খুব একটা ইয়ে নেই। সেখানে আমি দেবকে পাওয়া মানে খুবই ইয়ে ব্যাপার। তো আমার একটা, তুমি সিলসিলা দেখেছো?
হুম।
আমি কিছুদিন আগে ইয়েতে দেখছিলাম,
কাস্টিং রুক্মিণী আর শুভশ্রীর কথা ভাবছো?
ইয়েতে, হ্যাঁ না কাস্টিং নিয়ে ভাবিনি আমি, সিলসিলার একটা গান অমিতাভ বচ্চন এবং না লতা মঙ্গেশকর গাইছিলেন আর রিসাইট করছিলেন অমিতাভ বচ্চন।
কাস্টিং নিয়ে ভাবছো? গিয়েছেন? ওকে।
তো সেই রেসিটেশনের মধ্যে এসে একটা জায়গায় বললেন, মুঝকো ইয়ে পাতা হ্যায় कि तुम नहीं हो, कहीं नहीं हो, लेकिन दिल ये कहता है तुम यहीं हो, यहीं कहीं हो। ঠিক সময়ে দর্শকাসনে বসে একজনের চোখের পাতাটা হালকা করে পড়ল নির্লিপ্তভাবে, তার নাম রেখা।
হুম
আমি কয়েকদিন আগে একটা ইউটিউবে প্রায় ভাইরাল হওয়ার জোগাড়, সেখানে দেখলাম দেব একটি পুরস্কার দিচ্ছেন এবং শুভশ্রী পুরস্কারটা নিলেন, এবং রেখার সেই চোখ এবং শুভশ্রীর চোখ না তোলা, আমি একটা মিল পেয়েছি।
হুম।
দেব সেটা কিভাবে দেখলো?
প্রবলেমটা যে আমি অমিতাভ বচ্চন ছিলাম না এখানে, আমি তখন দেব ছিলাম।
Good answer. আমরা আবার ফিরে আসব। আমার কিন্তু দুজনের ছবি খুব ভালো লাগে। দেব, ওর যে ছবি যখন ওর শুরুর সময় দুম দাম নাচ গান মারধর, বাংলা ছবিতে দরকার ছিল এরকম একটা স্মার্ট ছেলে। নিশ্চিতভাবে আমি বাংলা সিনেমার পোকা, এবং দেব, শুভশ্রী এবং ওরা যারাই কাজ করেছেন, রাজের ছবি, শুভশ্রীর আমি অভিনয়ের, এবং ওই কিছুদিন আগে একটা হ্যাঁ অসম্ভব ভালো পাওয়ারফুল অ্যাক্ট্রেস।
বাবলি বলে এসেছিল একটা ছবি।
এবার আমি রুক্মিণীর সঙ্গে আমার আলাপ তো নেই, কিন্তু ওর ছবিগুলো দেখলাম, মানে দেবের সঙ্গে যে ছবিগুলি, বেশ পাওয়ারফুল অভিনেত্রী, ভালো চেষ্টা করেন। ফলে দেবের প্রোডাকশন, দেব এবং রুক্মিণী জুটি খুব ভালোভাবে সাকসেসফুল থাকুক। আমি শেষ আপনাদের আরেকবার ফিরিয়ে নিয়ে যাব টেক্কার প্রসঙ্গে।
বাট দেব টেক্কাটা দর্শক দেখতে যাবেন কেন? অনেকগুলো ছবি আসবে, অনেকগুলো ছবি আসবে, আর সব ক্যাম্পেন শুরু হয়ে গেছে, টিজার ট্রেলার সব শুরু হয়ে গেছে, তাহলে টেক্কায় যাবেন কেন?
অফকোর্স আসবে। তুমি বাংলা ছবি পোকা বললে, তুমি কি কি কারণে বাংলা ছবি দেখো?
আমি নানা কারণে দেখি, অনেক সময় অন্য কোনো কাজ নেই বলেও বাংলা ছবি দেখি,
চারটে বলো। একটা কারণ ভেরি ইম্পর্টেন্ট কারণ, ভেরি ইম্পর্টেন্ট, মানে টু কিল the time, সময়টা কাটানোর জন্য একটা ছবি দেখলাম। আর সেকেন্ড,
একদম দেখি। এবং কিছু কিছু ছবি দু তিনবার দেখি, কিছু কিছু ছবিতে কোনো ক্যারেক্টারকে ধরা যায়, কোনো কিছু কিছু ছবিতে খুব ভালো গানের জন্য ধরা যায়, কিছু কিছু নস্টালজিক মুহূর্ত থাকে যেগুলো বারবার দেখতে ভালো লাগে।
হুম হুম হুম
তো এই সব মিলেই বাংলা ছবি দেখি।
কারেক্ট। চারটে কারণ বললে, একটা হচ্ছে সময় কাটানোর জন্য টেক্কা দেখা যেতে পারে তার জন্য, ভালো মুহূর্তের জন্য টেক্কা দেখা যেতে পারে তার জন্য, কিছু কিছু ক্যারেক্টার রিসার্চ তোমার ভালো লাগবে বা ক্যারেক্টার ডেপথটা বোঝার জন্য টেক্কা আরও বেশি ভালো লাগবে। একটা বললে কিছু কিছু আবার ফিরে যাই, আবার 10 বার দেখি কীভাবে মুহূর্তগুলো রিক্রিয়েট করলো যেটা তোমার স্মৃতির মধ্যে থেকে গেল, তার জন্য আরও বেশি টেক্কা দেখার মতো। এটা চারটে কারণে উত্তর দিলাম। এবারে বাকি অনেকগুলো কারণ হতে পারে। আমাকে থ্রিলার, যেহেতু হস্টেজ ছবি প্রথমবার বাংলায় হচ্ছে, এরকম ধরনের হস্টেজ ছবি আগে হয়নি বাংলায় বা কম হয়েছে, সেই একটা কারণ। বাঙালি সব সময়, আমি জানি না কেন, বাট বাঙালি সবসময় থ্রিলার দেখতে খুব ভালোবাসে। মানে আমাদের ব্যোমকেশ বলো বা ফেলুদা বলো বা যাই হোক না কেন, যতবারই এসছে ততবারই একটা দর্শক টেনেছে। তো আমাদেরটা আমার মনে হয় কি দুরন্ত একটা থ্রিলার, তার জন্য দেখা যেতে পারে। যারা ফ্যামিলি ড্রামা, যারা প্রজাপতি টনিক দেখেছে, একটা দর্শক তো তৈরি হয়েছে, তারা এই দুটো বাবা মা, এই ছেলেকে বা এদের ব্যাকগ্রাউন্ড স্টোরি বা এদের কি এ কি, তার জন্য এটা দেখা যেতে পারে। এবং ওভারঅল একটা পুজো আমেজ, একটা এমন একটা আমেজ, একটা এমন একটা স্মৃতি যেটা লোকে নষ্ট করতে চায় না, যে ভালো খারাপ মানে খাবারটাও যে খারাপ হয় সেটাও খেতে চায় না, কারণ সেই ওই 4-5 দিনের যে উইন্ডোটা, 4-5 দিনের যে সময়টা, তারা সব কিছু ভালো কিছু দেখতে চায়, ভালো পড়তে চায়, ভালো শুনতে চায়, ভালো ভালো প্যান্ডেলে যেতে চায়, ভালো খেতে চায়, অ্যাট the same time ভালো ছবি দেখতে চায়। এই ভালো ছবিটা যেটা বলে বোঝানো যায়, আমার মনে হয় টেক্কা সেই সমস্ত ক্যাটাগরির মধ্যে পড়ে এবং সমস্ত দর্শককে এন্টারটেন করতে পারে।
তো তাহলে আজ এই পর্যন্ত থাক। দেবকে অনেক শুভেচ্ছা, টেক্কার গোটা টিমকে শুভেচ্ছা।
দেব, রুক্মিণী, তাদের গোটা পরিবারকে আন্তরিক শুভেচ্ছা এবং আমাদের তরফ থেকেও দর্শকদের জন্য অনুরোধ যে নতুন ধরনের থ্রিলার বাংলা ছবিতে মেকিংয়ে বৈচিত্র্য, প্রোডাকশানে বৈচিত্র্য, ভাবনায় বৈচিত্র্য, অভিনয়ে বৈচিত্র্য, দেব কিন্তু ওর নিজের প্রোডাকশন হাউস এবং নিজের অভিনয় ক্ষমতা দিয়ে উজাড় করে এই চেষ্টাটা করেছে। ফলে এবার পুজোয় ফাটিয়ে উৎসব হোক আর টেক্কা ফাটিয়ে চলুক, সবাই মিলে চলে যান টেক্কা দেখতে। নমস্কার।